ঐশ্বর্য, আরোগ্য, শত্রুহানি, অর্থ লাভের পরম উপায় মন্ত্র। শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাত জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তনেশ্বরী দেবী চরাচরস্ব। শ্রীং ক্লিং হ্রিং ঐং চণ্ডিকায় দেবতা ভৈ নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotishi Tarun kumar। আজকে মীন রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাস কেমন যাবে, তাদের অর্থনৈতিক জায়গা, ব্যবসা বাণিজ্যর জায়গা, চাকরি, দাম্পত্য জীবন, প্রেম, বিয়ে থা, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রাপ্তিযোগ আছে কিনা, কোনো ফাড়া আছে কিনা, প্রত্যেকটা ব্যাপার আলোচনা করব। সুতরাং মীন রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাস প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আজকে। একটা রিকোয়েস্ট প্রথমে বলবো, অনুষ্ঠানটা বিশ্বের প্রত্যেকটা মানুষকে আপনারা শেয়ার করে দেবেন, এটা আমি রিকোয়েস্ট করছি। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন প্রত্যেকটা অনুষ্ঠান খুব শিগগিরই পাওয়ার জন্য। প্রথমেই বলবো, মীন রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই যে আজকের অনুষ্ঠান প্রথমে বললাম খুব গুরুত্বপূর্ণ, তার কারণ বহু বছর পরে নবপঞ্চম যোগ সৃষ্টি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের, যার জন্য কিন্তু অর্থনৈতিক জায়গাটা অকল্পনীয় একটা পরিবর্তন কিন্তু আপনারা নিজেরাই দেখতে পাবেন। কিন্তু মীন রাশি কিন্তু শনির সাড়ে সাথে চলছে। শনির সাড়ে সাথে থাকা সত্ত্বেও এই যে যোগটা তৈরি হচ্ছে, যার জন্য কিন্তু আপনাদের কিন্তু অর্থনৈতিক একটা যে মানে পরিবর্তন আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। বড় ধরনের প্রাপ্তিযোগ রয়েছে। প্রথম কথা, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন। না পাওয়া টাকা, যেটা আপনার পাওয়ার নয়, সেই অর্থ আপনার গৃহে আসবে। বহুদিন ধরে মার্কেটে পড়ে রয়েছে, আপনি হয়তো হালচাল পাবেন না, সেই অর্থ কিন্তু আপনারা পেয়ে যাবেন। হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে বড় ধরনের। যারা ব্যবসার মধ্যে রয়েছেন, নতুন ব্যবসা শুরু করার জন্য নভেম্বর মাসের তিন তারিখ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা একটা করছেন, তার থেকে একটা দুটো ব্যবসা আরও সাইডে আপনারা শুরু করতে পারবেন, সেরকমই কিন্তু একটা টাইম কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসা শুরু করবো বললে তো শুরু করা যায় না, যার জন্য দরকার অর্থ। সেই অর্থনৈতিক জায়গাটাই কিন্তু আপনাদের বিশেষ পরিবর্তন। সব দিক থেকে টাকা পয়সা আসার কিন্তু একটা রাস্তা আপনাদের জন্য খুলে যাচ্ছে। তবে এটা কিন্তু আপনাদের নভেম্বর মাস অবশ্যই থাকবে, চল্লিশ পঁয়তাল্লিশ দিন কমপক্ষে থাকবে। এই জায়গাটা কিন্তু ধরে রাখতে যারা পারবে তারা কিন্তু অনেক পরিবর্তন করে নিতে পারবে। অনেকেই মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন প্রচুর ঋণ করে বসে রয়েছেন, ঋণ থেকে মুক্তির মাস আপনাদের নভেম্বর মাস। সব টাকা শোধ করে দিতে পারবেন, এত বড়ই কিন্তু একটা পরিবর্তনের আপনাদের জন্য কিন্তু মাস। যাদের এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি, শনি, রবি, বুধ, রাহু, মঙ্গল জন্মছকে হাতে ভালো রয়েছে, তাদের কোটিপতি হওয়ারও যোগ রয়েছে।
চাকরির জায়গাটা আপনাদের কিন্তু অনেকটাই ভালো, তবে এই মুহূর্তে প্রমোশনের কোনো শুভ বার্তা নেই। যারা চাকরিরত অবস্থায় রয়েছেন, যারা চাকরি খুঁজছেন, একাধিক সরকারি বেসরকারি চাকরি পাওয়ার কিন্তু যোগ রয়েছে নভেম্বর মাসে। বিভিন্ন জায়গা থেকে ডাক আসবে, হয়তো একটা চাকরি করছেন, একটাই সময় আপনাদের ভালো ঈশ্বর দিচ্ছে যে একটা চাকরি করছেন, আরেকটা চাকরি কিন্তু আপনার দুয়ারে কড়া নাড়বে। এরকমই কিন্তু একটা পরিবর্তন মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু দেখা যাচ্ছে। যাদের বৃহস্পতি, শনি, রবি, রাহু, বুধ এই গ্রহগুলো ভালো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অভাবনীয় কিন্তু পরিবর্তন চাকরির জায়গাটা দেখা যাচ্ছে। তবে নিজেদের বসের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝামেলা, অশান্তি, যাদের শনি কেতু মঙ্গল প্রচণ্ডই খারাপ, হঠাৎ কিন্তু বসের সঙ্গে ঝামেলা অশান্তি কিন্তু আপনাদেরকে মানসিক কষ্ট দেবে। এই জায়গাটা যেন না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং গুপ্ত শত্রুর দ্বারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। যাদের কেতু, রাহু, মঙ্গল, চন্দ্র আর শনি গ্রহ ভালো নেই, তাদের গুপ্ত শত্রু থেকে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই জায়গাটাও সজাগ দৃষ্টি দিয়ে কিন্তু রাখতে হবে। দশা রাশি খারাপ থাকলে অবশ্যই কাটিয়ে নেবেন এবং বীজ মন্ত্র প্রত্যেকদিন জপ করবেন। দাম্পত্য জীবন, স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সুস্থ ঝামেলা অশান্তি হলেও সেটা কিন্তু ক্ষণস্থায়ী, সুস্থ আন্ডারস্ট্যান্ডিং থাকবে। পরিবারে বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনের সমাগম ঘটবে, একটা আনন্দের বাতাবরণ থাকবে গৃহে, গৃহে একটা শুভ অনুষ্ঠান দেখা যাচ্ছে এবং ছোটোখাটো ভ্রমণের যোগ দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য, যেটা আপনাদের মনকে অনেকটাই উৎসাহিত করবে। একাধিক জায়গা থেকে আপনারা অর্থ অর্থ পাবেন, যেটা আপনাদের না পাওয়ার কথা, সেই অর্থ কিন্তু আপনারা পাবেন নভেম্বর মাসে। সুতরাং নভেম্বর মাসটা কিন্তু একটা বহু বছর পরে আপনাদের জন্য এই যে নবপঞ্চযোগ সৃষ্টি হচ্ছে, আপনাদের কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসছে আপনাদের জীবনে। কিন্তু অনেকেই কিন্তু পাবেন না, তার কারণ যাদের দশা রাশি ভালো নেই। শাস্ত্রে বলছে ইহ জন্ম জন্মন্তিথৌ কর্ম দ্বিকর্ম ফলভোগ নিরসন বিশেষ বিশেষ ভাবে না দুঃখপূর্ণ কণ্ঠকিতা বিচার প্রক্রিয়া বিনিষ্ট পূর্বকর্ম। এই জন্মের গত জন্মের পাপ খণ্ডন করার নাম দশারাশি কাটানো। দশারাশি না কাটালে কিন্তু মানুষের পরিবর্তন চট করে আসে না। আর এই পরিবর্তনটা যদি না ধরতে পারেন তাহলে আপনারা যে কত বড় জিনিস মিস করবেন আপনারা নিজেরাও জানেন না। মানে অর্থনৈতিক জায়গাটা যে দুর্বল ছিল সেই জায়গায় কিন্তু পড়ে থাকবেন। কারণ সারা বিশ্বে কোটি কোটি মানুষ হচ্ছে মীন রাশি। এটা তো আমি জেনারেল বলছি, ম্যান টু ম্যান। ওই জন্য প্রত্যেকটা মানুষের জীবনে অন্তত দরকার প্রতিটি মানুষের একবার জন্ম ছক এবং হাতের অ্যানালাইসিস করা কোনো এক্সপার্টকে দিয়ে, যে আমার কোন জায়গাটা ডিস্টার্ব আছে সেই জায়গাটা ঠিক করে নেবেন। এখনও কিন্তু সময় রয়েছে। দাম্পত্য জীবন, সন্তানকে নিয়ে সন্তানের পড়াশোনার জায়গাটা কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তাদেরকে বেশি করে এফোর্ট দিতে হবে না, রেজাল্ট কিন্তু ভবিষ্যতে ভালো হবে না। যারা হায়ার এডুকেশনের মধ্যে রয়েছেন কিংবা রিসার্চ সংক্রান্ত কাজে যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ মাস। নিজেরাই ভালো একটা পরিবর্তন বুঝতে পারবেন, উচ্চপদস্থ ব্যক্তির সহায়তা পাবেন এবং বিদেশ গমনের কিন্তু যোগ রয়েছে মীন রাশির জাতক জাতিকাদের।
এডুকেশনের জায়গা থেকে। যারা পড়াশোনা ছাড়াও গান বাজনা, খেলাধুলা, ক্রিকেট, ফুটবল বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ এবং একটা পরিবর্তনের মাস, একটা ভালো প্ল্যাটফর্ম পাওয়ার কিন্তু মাস নভেম্বর মাস। এই টাইমটা যদি কিছু করতে না পারেন আর কবে করবেন আমি জানি না, তবে এই জায়গাটা কিন্তু আপনাদের একমাত্র দশারাশি যাদের ভালো নেই তারাই ভুগবেন, যাদের ভালো আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানে একটা বড় ধরনের পরিবর্তন, আমি একদম বুক ঠুকে বলতে পারি আপনারা অবশ্যই ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। যদিও মীন রাশি শনির সাথে সাথে চলছে, কিন্তু অল্প সময়ের জন্য একটা ভালো যোগ যেহেতু সৃষ্টি হয়েছে সেই জন্য কিন্তু একটা ভালো পরিবর্তন আপনাদের উপরে কিন্তু বর্তাবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে শ্বাসযন্ত্র যাদের খারাপ রয়েছে, নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট, হার্টের সমস্যা রয়েছে কিংবা কারো কারো কিডনির সমস্যা রয়েছে, অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন, ওষুধপত্র খাবেন, নাহলে কিন্তু অস্ত্রোপচারের যোগ রয়েছে, আগেই বলে দিলাম। শরীরের জায়গাটায় কোনো নেগলিজেন্সি করবেন না। শরীর ভালো না থাকলে টাকা পয়সা আসলেও কিন্তু তার কোনো মূল্য থাকে না। শরীর হেলথ is wealth, স্বাস্থ্যই কিন্তু সম্পদ। ওই জন্য শরীরের জায়গাটা ঠিক রাখবেন। প্রত্যেকটা দিন ব্রহ্ম মুহূর্তে মহামৃত্যুঞ্জয় বীজ মন্ত্র জপ করবেন। যাদের শরীর খুবই খারাপ মহামৃত্যুঞ্জয় হোমযজ্ঞ করে সে ওষুধ সেবন করবেন, সেই কবচ ধারণ করবেন, তাহলে অনেকটাই রেজিস্ট্রেশন পাওয়ার শরীরে ফিরে পাবেন, মনের জোর ফিরে পাবেন। তার সঙ্গে মা বগলামুখীর বীজ মন্ত্র জপ করবেন। মন্ত্রগুলো কি কি জপ করবেন আমি লাস্টে বলবো। এবার বলবো বিবাহ। বিবাহ জায়গাটা অত্যন্ত শুভ, একাধিক বিবাহ শুভ বার্তা আপনাদের নভেম্বর মাসে রয়েছে। বিবাহ বারবার ভেঙে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, সেই জায়গাতে যাদের মাঙ্গলিক দোষ থাকে বিবাহ পোস্টপন্ড হয়ে যায় কিংবা বিবাহ ভেঙে যায়, কিংবা কালসর্প দোষ থাকলেও বিবাহ ভেঙে যায়, সেই জায়গাটা যদি থাকে কাটিয়ে নেবেন। আদার্স যাদের এই জায়গাগুলো নেই তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক বিবাহ শুভবার্তা রয়েছে, নতুন নতুন ভালো ভালো সম্বন্ধ আসবে এবং সেগুলো কিন্তু হওয়ারই জায়গা অনেকটাই কিন্তু মানে পজিটিভ, সেটাই দেখা যাচ্ছে। মানসিক একটা শান্তি আনন্দ আপনারা পাবেন। যেই কাজগুলো মানে বিবাহর যে জায়গাটা পুরো বন্ধ ছিল সেটা খুলে যাচ্ছে। একাধিক প্রেমের শুভ বার্তা রয়েছে, নতুন প্রেমের আবির্ভাব ঘটবে। বহুদিন পরে, বহুদিন আগে রিলেশন ছিল কেটে গেছিলো, সেই রিলেশন জোড়ার একটা জায়গা দেখা যাচ্ছে এবং একাধিক প্রেমের শুভবার্তা আপনাদের জীবনে আসতে চলেছে, যেই প্রেম কিন্তু আপনাদের বিবাহ পর্যন্ত যাবে। সুতরাং প্রেম এবং বিবাহ জায়গাটা মীন রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটাই কিন্তু ভালো। তবে নভেম্বর মাসে পিতামাতা শরীরের স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনারা ভুগবেন, সেই জায়গাটাও কিন্তু সজাগ দৃষ্টি রাখতে পারেন। পিতামাতার কিন্তু মানে বিয়োগ যোগ কিন্তু একটা দেখা যাচ্ছে।
এবার বলবো শিক্ষা। শিক্ষার জায়গাটা আপনাদের পরিশ্রমের মাত্রা কিন্তু শিক্ষার জায়গাটায় কিন্তু বাড়িয়ে দিতে হবে। যে যত বেশি পরিশ্রম করবেন সফলতা তত বেশি, কিন্তু পুরোটাই ভাগ্যের উপর ছেড়ে দিলে কিন্তু হবে না। ওই জন্য পরিশ্রমের মাত্রাটা যদি বাড়িয়ে দেন, একাধিক থেকে যে কাজগুলো পোস্টপোন হয়ে রয়েছিল, যেগুলো হচ্ছিল না, রেজাল্ট ভালো হচ্ছিল না, সেই জায়গাটা পরিবর্তন কিন্তু আপনারা নিজেরাই চেষ্টা করলে অনেকটাই কিন্তু পারবেন। সফলতা ফিরে আসবেন না খালি হাতে, এটুকুনি বলতে পারি। রেজাল্টও আপনাদের কিন্তু ভালো হবে। মন মানে মন স্থির করতে হবে। মনটা প্রচণ্ড অস্থির হয়ে যাচ্ছে, সেই জায়গাটাকে ঠান্ডা মাথায় কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। বিদেশ গমনের যোগ রয়েছে শিক্ষাক্ষেত্রে, এই জায়গাটাও কিন্তু অনেকটাই ভালো দেখা যাচ্ছে। বড় ধরনের প্রাপ্তিযোগ, ঋণ থেকে মুক্তির জায়গা নভেম্বর মাস এর মাঝামাঝি মীন রাশির মানে অকল্পনীয় অর্থ পাওয়া, অকল্পনীয়ভাবে টাকা ঘরে আসা, এই ঘটনাগুলো কিন্তু একটার পর একটা কিন্তু আপনাদের সঙ্গে পজিটিভলি ঘটতে থাকবে। সুতরাং বলা যায় মীন রাশি জাতক জাতিকাদের যে নভেম্বর মাস একটা যে বহু বছর পরে, প্রায় আশি পঁচাশি বছর পরে একটা বড় ধরনের পরিবর্তন, এই যে মানে আপনার নবপঞ্চম রাজযোগ যে সৃষ্টি হচ্ছে, সেই যোগটা কিন্তু আপনাদের একটা মানে বিশাল একটা মানে পরিবর্তন। যে পরিবর্তনটা আপনারা যদি ধরতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনটাই পাল্টে যাবে। ওই জন্য প্রত্যেকটা অনুষ্ঠানে বলি যে ঈশ্বরকে ধরলে সব কিছু ভোগ করতে পারবেন। অনেকে বাড়ি গাড়ি অনেক কিছু করে, লাস্ট পর্যন্ত ভোগ করতে পারে না, এক্সপায়ার করে যায়, ভোগ তার কপালে নেই। বলে না, বিপদ যেটা সেটা কেটে গেছে, আপদ পিছু ছাড়ে না। আপদটাকে কাটানোর জন্য নম হ্রিং বটুকায় আপদ উদ্ধারণায় কুরু কুরু বটুকা দেবতা ভৈ নমঃ। আমরা কি করব বিপদটাকে আপদটাকে কাটানোর জন্য, লক্ষ্মীকে স্থির করার জন্য মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করব। শ্রীং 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 শ্রীং। কখন করবেন? ব্রহ্ম মুহূর্তে করবেন, ভোরবেলা চারটে থেকে পাঁচটার মধ্যে। আমলকি থেতু করে সেই রসটা দিয়ে স্নান করবেন। ওই রসের মধ্যে একটুও কিন্তু জল মেশাবেন না, ওই দুধে জলের মতো এক ফোঁটাও জল মেশাবেন না, এক ফোঁটা রস হোক, সেই রসটা দিয়ে স্নান করবেন মাথায় মেখে। তারপরে কর্পূর দিয়ে লক্ষ্মী ঠাকুরকে আরতি করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং শ্রীং বীজ মন্ত্রটা জপ করবেন। টাকা পয়সায় ঘর পরিপূর্ণ থাকবে, নেগেটিভিটি ঘর থেকে কেটে যাবে, প্রত্যেকটা কাজ পজিটিভিটি হবে। শত্রুকে দমন করার জন্য, শরীর সুস্থ রাখার জন্য, ম্যান পাওয়ার বাড়ানোর জন্য হিলিং বগলাম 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 কি একশো আটবার জপ করবেন।
মনে মনে একশো আটবার মৌনভাবে, মনে মনে একশো আটবার চিৎকার করে একশো আটবার, মানে মৌনভাবে একশো আটবার জপ করবেন আর চিৎকার করে একশো আটবার জপ করবেন। ক্লিং দক্ষিণাকালী, ক্লিং দক্ষিণাকালী, ক্লিং দক্ষিণাকালী, ক্লিং দক্ষিণাকালী, দারিদ্রতা নাশ হবে, পরিবারে শান্তি থাকবে। এই মন্ত্রটা জপ করবেন মনে মনে একশো আটবার, চিৎকার করে একশো আটবার। জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা, জয় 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 জয় তারা। দেবগুরু বৃহস্পতিকে ভালো রাখার জন্য তারা মন্ত্র জপ করবেন একশো আটবার। এই মন্ত্রগুলো জপ করলে কোনো পয়সা খরচা হচ্ছে না, আপনাদের একটু সময় এবং একটু পরিশ্রম, এই দুটো জিনিস ঈশ্বরকে দিন, আর কিছু দিতে হবে না, ভরে দেবেন। টাকা পয়সা, মান যশ, কীর্তি খ্যাতি কি চাই, সব দিক থেকে সফলতা পাবেন। টাকা এমনি এমনি ঘরে উড়ে উড়ে আসবে না। টাকা পয়সা আয় উন্নতি করতে গেলে নিজেকে কিছুটা কিছু না কিছু নিজেকে করতে হয়। আর কিছুর মধ্যে কিন্তু এই একটা, সেটা হচ্ছে দশারাশি কাটানো এবং বীজমন্ত্র জপ করা। এই বীজমন্ত্র যে কতটা পাওয়ারফুল আপনারা ধারণার বাইরে, এইটুকুনি আমি বলতে পারি। যারা করেছেন, যারা করছেন, যারা সফলতা পেয়েছেন, অগণিত লক্ষ লক্ষ মানুষ মন্দিরে আসছেন, অবশ্যই সফলতা পেয়েছেন, এখনও পাচ্ছেন, সারা জীবন পাবেন। এবং সেই জিনিসগুলো যেটা করেছেন সেটা ভোগও করতে পারবেন। অনেকে করে সব কিছু কিন্তু ভোগ করতে পারে না, ওই জন্য বাড়িঘর দ্বারও করে, ভোগ করতে পারে না। ওই জন্য প্রত্যেকটা জিনিসে ঈশ্বরকে ধরে চলবেন, তাহলে মধ্যখানে রাস্তায় গিয়ে মুখ থুবড়ে পড়বেন না। এই জন্য দশারাশি কাটানো আর বীজমন্ত্র জপ করা মানুষের জীবনে খুব প্রয়োজন। প্রত্যেকটা মন্ত্র কিন্তু অনেক বড় বড় দর্শক বন্ধু, আমি তো আপনাদের এক অক্ষর মন্ত্র প্রদান করি যেন আপনারা প্রত্যেকটা মানুষ যেন জপ করতে পারেন। এই যে শ্রীং শ্রীং দেবী হরে প্রসীদ প্রসীদ মাতৃ জগত ক্ষীরস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বন্তরেশ্বরী দেবী চরাচরেশ্বর শ্রীং ক্লিং হ্রিং ঐং মহালক্ষ্মী মমগিরি আগচ্ছ আগচ্ছ হিং নমো। লক্ষ্মী সরস্বতী রতি প্রীতি কীর্তি খ্যাতি শান্তি পুষ্টি তুষ্টি বৃদ্ধি কামনা। এই যে লক্ষ্মী মানে মা লক্ষ্মী, সরস্বতী মানে লক্ষ্মী আসলো, সেটাকে তো টাকা পয়সা আসলো, সেটাকে তো বুদ্ধি দিয়ে ইউটিলাইজ করতে হবে না। বিভিন্ন জায়গায় সেটাকে খাটিয়ে টাকা পয়সা আবার আনা, ইনভেস্ট করে ব্যবসায় ইনভেস্ট করে সেখান থেকে টাকা পয়সা তোলা, তার জন্যে বুদ্ধির দরকার। বুদ্ধি যস্য বলম তস্য নির্বুদ্ধিশ্চ কুতো বলম। ওই জন্য লক্ষ্মী সরস্বতী রতি, রতি মানে সেক্স, প্রীতি, সেক্স আমাদের জীবনে প্রয়োজন, প্রীতি, প্রীতি হচ্ছে মানুষের ভালোবাসা, খ্যাতি মানে মান যশ কীর্তি খ্যাতি, পুষ্টি তুষ্টি বৃদ্ধি কামনা। যেটা খাচ্ছি শরীরে দিচ্ছি সেটা মলমূত্র হয়ে বেরিয়ে যাচ্ছে, কিছুই শরীরে থাকছে না। শরীরে যেন নেয়, রক্ত যেন হয়, পুষ্টি যেন হয়, পুষ্টি যেন বৃদ্ধি হয়, পুষ্টির তুষ্টি বৃদ্ধি কামনা। প্রত্যেকটা মন্ত্র কিন্তু প্রচণ্ড স্ট্রংলি অর্থ মানে আছে। সব তো বলা সম্ভব নয়, কম সময়ের মধ্যে যতটা পারলাম আপনাদের বললাম। তবে এই মন্ত্রগুলি জপ করতে একটা সত্যি কথা বলতে কোনো পয়সা খরচা হচ্ছে না, একটু পরিশ্রম হচ্ছে। বগলামুখীর বীজ মন্ত্র জপ করলে শত্রু নাশ হবে। হিলিং বগলাম হিলিং বগলাম হিলিং বগলামুখী জপ করবেন। প্রত্যেকটা মন্ত্র জপ করবেন হৃদয় থেকে, কোনো ফর্মালিটি মেনটেনের জন্য নয়। নিষ্কামভাবে ঈশ্বরকে রাখবেন, আপনার কর্মটা আপনি করবেন, যার ফল দেওয়ার ঠিক টাইম মতো আপনাকে দিয়ে দেবে। কোনো কিছু চাওয়ার আপনার দরকার হবে না। বা টাকা দাও, মা ফ্ল্যাট দাও, মা গাড়ি দাও, কিচ্ছু চাইতে হবে না। মা পৃথিবীতে পাঠিয়েছে, যে দাঁত দিয়েছে সেই খাওয়ার ব্যবস্থা করে দেবে। ওই জন্য ঈশ্বরকে ধরুন, মধ্যে রাস্তা মুখ থুবড়ে পড়বেন না, জীবনটা শান্তিপূর্ণভাবে কাটাতে পারবেন সারা জীবন। এবং আইনি যে কোনো ঝামেলা সেই জায়গা থেকে মুক্তি পাবেন, পারিবারিক ঝামেলা থেকে মুক্তি পাবেন, টাকা পয়সা ঝামেলা থেকে, ঋণ পরিশোধ করা থেকে, প্রত্যেকটা জায়গায় ঈশ্বরকে কিন্তু আপনাকে ধরতে হবে, তাহলে সেই জায়গাগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। ওই জন্য প্রত্যেকটা আমি পাঠ পাঠ মন্ত্র আপনাদের প্রদান করলাম, প্রত্যেকটা মন্ত্র জপ করুন, কিচ্ছু করতে হবে না, জীবনের পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কারণ নভেম্বর মাসটা যে নবপঞ্চ যে পঞ্চম যে রাজযোগটা যে সৃষ্টি হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য, যেটা কিন্তু সাড়ে সাতি থাকা সত্ত্বেও মীন রাশি শনির সাড়ে সাতি চলছে, থাকা সত্ত্বেও কিন্তু অর্থনৈতিক জায়গায় একটা বড় পরিবর্তন। এই পরিবর্তন কিন্তু আপনার সারা জীবন হবে না, প্রত্যেক মাসে মাসে হবে না। আর এই পরিবর্তনটা যদি ধরতে পারেন, ঋণ থেকে মুক্তি পাবেন, ব্যবসাটাকে বিশাল বড় করতে পারবেন, বিদেশ গমনের যোগ রয়েছে, মানে সব দিক থেকে একটা পজিটিভিটির একটা জায়গা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু সবসময় মানুষের জীবনে আসে না। বলে না দুঃখ আর সুখ, দুঃখ আর সুখ, সুখ হচ্ছে দুঃখের সাময়িক প্রতিচ্ছবি, জাস্ট এসে উকি মেরে চলে যায়। সেই উকিটুকুনি আর কি আমাদেরকে ধরে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনি অনেক দিন কিন্তু ভালো থাকতে পারবেন, অনেক বছর ভালো থাকতে পারবেন। নমস্কার দর্শক বন্ধু, আজকে এই পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।